সম্মানিত ভিউয়ার্স, আমরা আপনাদেরকে আজকে একটা অদ্ভুত জিনিস দেখানোর চেষ্টা করছি। সেটা হচ্ছে যে আমরা ওই পথ দিয়ে যাচ্ছিলাম, পথটা একটু দেখাও, পথ, ওই যে রাস্তা। আমরা ওই মেন রোড দিয়ে যখন যাচ্ছিলাম, তারপরে হঠাৎ দেখলাম যে, তো রাস্তা দিয়ে যাওয়ার পরে হঠাৎ তো আমাদের চোখে পড়লো এখানে অসম্ভব একটা দৃশ্য। তো আমরা কাছে এসে দেখার চেষ্টা করলাম এগুলো আসলে কি। তো এই জিনিসগুলো আপনারা দেখেন, এইগুলো হচ্ছে কারেন্টের পিলার, অর্থাৎ আমাদের ইলেকট্রিসিটি যে পিলারের উপর দিয়ে ইলেকট্রিকের বড় বড় তারগুলো যায়, সেই পিলারগুলো মূলত প্রথমে এইভাবে তৈরি করে এখানে রাখা হয়। তো এই পিলারগুলো হচ্ছে কনক্রিটের, খুব শক্ত কনক্রিট দিয়ে তৈরি। তো এইখানে আসার পরে আমাদের যেটা মনে হইলো যে পুরো জায়গাটা একটা কনক্রিটের জঙ্গলের মতো। এখানে প্রত্যেকটা পিলার কিন্তু লক্ষাধিক টাকা দাম। তো অনেক মূল্যবান এই পিলারগুলো। তো সব মিলায় এখানে প্রায় কয়েক হাজারের মতো পিলার আমরা দেখতে পাচ্ছি, যেটার বাজার মূল্য আমরা সঠিক বলতে পারবো না, তবে যদি একটু অনুমান করার চেষ্টা করি তাহলে কয়েকশো কোটি টাকা হতে পারে। তো আপনারা দেখেই বুঝছেন যে কি একটা মানে কত মূল্যের প্রোডাক্ট এখানে রাখা হয়েছে এবং এগুলো কিন্তু আমাদের জন্য খুবই উপকারী। তো আমরা যে ইলেকট্রিকগুলো আমরা বাসা বাড়িতে ব্যবহার করি তার জন্য কিন্তু এই পোলগুলো প্রয়োজন পড়ে। তো এই পোলগুলো তৈরি করে এরকম করে স্টক করে রাখা হয়। আপনাদের যদি আমি একটু এদিকটা দেখানোর চেষ্টা করি, দেখেন এখানে কিন্তু হাজার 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 পিলার এইভাবে স্তূপ করে রাখা হয়েছে। এখান থেকে পরবর্তীতে পল্লী বিদ্যুৎ তাদের প্রয়োজন মতো এই প্রোডাক্টগুলো কিনে নিয়ে তারপরে বিভিন্ন জায়গায় যখন তারা বিদ্যুৎ লাইন সঞ্চালন করবে সেখানে তারা এগুলো স্থাপন করবে। তো এটা একটা ইউনিক দৃশ্য। আপনারা যদি এখানে আসেন, একসাথে এতগুলো পিলার এর আগে আসলে ওইভাবে কখনো আমাদের দেখা হয়নি। হঠাৎ দেখে মনে হলো যে আপনাদের সাথে একটু এই ভিউটা শেয়ার করি বা এই জিনিসটা যদি নিচে দিয়ে একটু দেখানোর চেষ্টা করি যে এই বিষয়গুলো মানে কীরকম। তো এগুলো তো সাধারণত আমরা রাস্তার পরে দেখি, কিন্তু এইভাবে ফেলে রাখা কয়েক হাজার পিলার আমরা একসাথে এইভাবে কখনো দেখিনি। তো জিনিসগুলো দেখে আমাদের খুব ভালো লাগলো, একটা ইউনিক একটা ব্যাপার, অসাধারণ সুন্দর একটা ব্যাপার, খুব সুন্দর। তো আপনারা যদি কখনো মনিরামপুর থেকে হাইওয়ে দিয়ে যশোরের দিকে যান, তাহলে আপনারা কুয়াদা বাজার পার হওয়ার পরে রাস্তার পাশে এই জায়গাটা দেখতে পারবেন। এখানে এসে একটু গাড়ি থামিয়ে আপনারা নিরিবিলি সময় এখানে একটু এই অসাধারণ ভিউটা দেখে যেতে পারবেন।